হাই গাইজ, গুড মর্নিং সবাইকে। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সকালবেলায় একদম ঘুম থেকে উঠে আগে সবার আগে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ ট্রেশ হয়ে এবার গিয়ে একটু আয়নার সামনে বসে মিরর সেলফি নিচ্ছিলাম, মানে ভিডিও করছিলাম। তারপরে একটু খালি পেটে ড্রাই ফ্রুটস খাওয়া উচিত, সো আমি একটুখানি খেজুর নিয়ে খেতে শুরু করে দিলাম। খেজুর খেতে খেতে আমি একটুখানি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম। দেন আমি একটুখানি জল খেয়ে নিলাম, কারণ খালি পেটে জল খাওয়াটা ম্যান্ডেটরি। দেন আমি এক কাপ চা নিয়ে সোজা বারান্দায় চলে গেলাম। বারান্দায় বাইরের ভিউ দেখতে দেখতে একটু চা খাচ্ছিলাম আর এটা ভাবছিলাম যে আমার ভবিষ্যৎ একদমই অন্ধকার, মানে আশেপাশে দূর দূরান্ত থেকেও কোনো আলো নেই। আর এটা ভেবেই আমি একটু স্মাইল করে ফেললাম। যাই হোক, সবটা মেনেই তো লাইফে এগিয়ে যেতে হবে। তো দেন আমি একটুখানি ফোনটা নিয়ে একটু ভালো সুন্দর সুন্দর পোজ দেওয়ার চেষ্টা করছিলাম, যেটা আমার দ্বারা একদমই হয় না। সো তারপরে একটুখানি গালে হাত দিয়ে ভাবছিলাম যে কী করা যায়। দেন আমি একবারে স্নান টান করে চলে এসেছি। তারপর আমার আবার মনে পড়লো যে আজকে ক্লাস আছে, তো ওয়ান টু থ্রি অ্যান্ড দেখো আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। এবার সকালবেলা ব্রেকফাস্ট করে ফেললাম, ভাত ডাল ভাজা দিয়ে ফটাফট করে। এইবার পিঠে ব্যাগ নিয়ে আমি নিজের গন্তব্যের লক্ষ্যে এগিয়ে চললাম। তারপর রাস্তায় পা দিতে না দিতেই বাবা রে, দেখছি ওপর থেকে একদম বরফ পড়ছে। আর এই দেখে আমার মাথায় হাত। যাই হোক, সব কিছু মেনে নিয়েই এগিয়ে যেতে হবে। তারপর ঘড়ি দেখতে দেখতে সোজা বাস স্ট্যান্ডের দিকে আমি হাঁটতে শুরু করলাম। হাঁটছি আর ভাবছি, বাবা রে কী ঠান্ডা বাইরে। এই করতে করতে আমি পৌঁছে গেলাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে পৌঁছে সেই বসেই রইলাম। বাস আসার সময় নেই, আর আসার টাইম পেরিয়ে গেছে, তাও আর বাস আসার সময় নেই। এদিকে আমি গরমে একদম স্নান করে গেলাম। যাই হোক, অনেক কষ্টে বসে থাকার পরে কয়েক যুগ পরে বাসে উঠলাম। বাসে উঠে আমি একটুখানি স্মাইল দিচ্ছিলাম, কিন্তু আশেপাশে দেখে নিলাম যে বাবা অনেক লোক। দেখে একটু বাইরের ভিউটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এই বাইরের সুন্দর দৃশ্য আর ফুরফুরে হাওয়া খেতে খেতে কানে হেডফোন দিয়ে যে গান শোনার মজাটা তোমাদের গাইস কি বলবো, জাস্ট আমেজিং। তারপর হঠাৎ মনে পড়লো যে বাবা আমি হোমওয়ার্কই করতে ভুলে গেছি, বাস আজকেও গেলাম। তারপরে বাস থেকে নেমে রোদের মধ্যে হাঁটা দিলাম ইনস্টিটিউটের দিকে। এই যে গাইস, এটা আমাদের institution, the Ramakrishna Mission Institute of Culture. তারপর আমি বহু যুগ ধরে হাঁটতে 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 দেখছি সামনে একটা মাওবাদী দাঁড়িয়ে, যেটা আর কেউ না, এটা আমার একটা বান্ধবী, মানে বোনের মতো ছোট্ট, এটা হচ্ছে নন্দিনী দাঁড়িয়ে আছে। এই যে আমি ওকে বললাম গিয়ে একটুখানি তোর মুখের পট্টিটা খোল, তুই এমন কিছু ট্যান পড়বে না তোর মুখে। যেই বললাম সাথে সাথে ও স্মাইল করছে। তারপরে আমরা একটুখানি পার্কের দিকে গিয়ে বসেছিলাম, কারণ আমাদের ক্লাস শুরু হতে এখনও দশ পনেরো মিনিট দেরি ছিল। যেহেতু ওখানে একদম দুটো মানে একদম দুটোতেই ঢোকায়, সে
পার্কটাতে বসি, মানে এটা প্রচণ্ডই বড়। দেখো আমি তোমাদের ভিউটা একটুখানি দিচ্ছি, খুব সুন্দর, চারিদিকে গাছ আর গাছ, মানে চারিদিকটা এতটাই সুন্দর না, মানে বসলে একটা আলাদাই শান্তি হয়। তো আমরা এখানে এসে মাঝের মধ্যে এসে একটু বসি। তারপর আমরা এসে একটু বসেছিলাম আর নন্দিনীকে বলছে তোর কেমন লাগছে, ও বলছে খুব ভাল লাগছে। তারপর আমাদের আরেকটা বান্ধবী চলে আসে, দেখো আমরা একটু পোজ দিয়ে দিলাম। দেন আমাদেরকে ইনস্টিটিউশনে ঢোকার জন্য বলা হলো। তো ইনস্টিটিউশনে ফোন বা ক্যামেরা অতটা অ্যালাউড নয়, তো যাই হোক আমি তাও করার চেষ্টা করেছি। তারপর ক্লাস থেকে বেরিয়ে দেখো আমরা মাথায় একটু সুন্দর সুন্দর ফুল গুঁজে নিয়েছি, ফুল গুঁজে নিয়ে একটুখানি পোজ দিচ্ছিলাম। আর পিছনে তিন বান্ধবী আরও চলে আসছে, দেখো ওরাও সুন্দর সুন্দর ফুল গুঁজেছে। ওদের সাথে আমি তোমাদের ইন্ট্রোডিউস করিয়ে দিই। সবুজ জামা পরে যে আছে সে হচ্ছে মৌ, সাদা কুর্তি পরে যে আছে সে হচ্ছে শতাব্দী, অ্যান্ড then দেখো ওইদিকে চশমা পরে যে মেয়েটা আছে ও হচ্ছে অন্বেষা, আর আমার পাশে যে ফুল গুঁজে আছে ও হচ্ছে নন্দিনী। তারপর মৌ একটু কিউট কিউট পোজ দিচ্ছিল, আর এদিকে একটু মারপিট হচ্ছিল, মানে ইয়ার্কি হচ্ছিল। যাই হোক, আজকে অন্বেষা আমাদেরকে ট্রিট দিচ্ছিল, কারণ ওর বার্থডে ছিল কিছুদিন আগে, তো ও আমাদেরকে ট্রিট দিচ্ছিল। কি দিচ্ছিল না মুড়ি মাখা। সো কাকুকে আমরা অর্ডার দিয়ে দিই মুড়ি মাখার জন্য। তো অন্বেষা আমাকে জিজ্ঞেস করছে যে তুই কী খাবি, আমি বললাম যে তোরা যা খাবি আমি তাই খাবো। তো মুড়ি মাখার অর্ডার দেওয়া হয়ে গেছে গাইস, দেখতেই পাচ্ছ। আর পাশে ভুট্টা বিক্রি হচ্ছিলো, তাই আমি দাম করতে গেছিলাম, কিন্তু নন্দিনীর রিয়াকশান দেখে কাকু দামই বললো না। যাই হোক, তারপরে ওরা আম মাখা আবার নিয়ে চলে এসেছিলো, ঠিক আছে। ওরা যে কী ভালো খায় এই আম মাখাটা ভগবানই জানে। যাই হোক, আমি খুব একটা আম মাখা পছন্দ করি না, তো ওদেরকে তাই আমি জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছিলো, ওরা বলছে জাস্ট আমেজিং হয়েছিলো খেতে। তারপরে আমিও একটু টেস্ট করে দেখি। তারপর সবাই মিলে আমরা চলে যাই আবার পার্কে, কারণ একটা জায়গায় তো বসে খেতে হবে, তো তাই জন্যই আমরা পার্কের উদ্দেশ্যে হাহা হিহি করতে করতে চলে যাই। আর আমাদের এই বাচলামো দেখে আশেপাশের লোকজন বলে যে এদেরকে কোন চিড়িয়াখানার থেকে ছাড়া হয়েছে। যাই হোক, আমরা তাও এরকম বাচলামো করেই যাব। তো এই করতে করতে আমরা চলে গেছিলাম নিজেদের জায়গা খুঁজতে, কিন্তু আশেপাশে কোনো জায়গায় ঠিক মতো পাচ্ছিলাম না। তারপর কয়েক শত যুগ ধরে হাঁটতে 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 একটা জায়গা পেলাম, গিয়ে তারপরে ওখানে আমরা বসলাম।
তারপর আমাদের আড্ডা শুরু হয়, দেখতেই পাচ্ছ তোমরা চারপাশের কী অবস্থা। অনেক দিন পর তারপর একটু আড্ডা ঠাড্ডা দিয়ে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে ফেলি। এই যে দেখতে পাচ্ছ ঝালমুড়ি আছে, ঠিক আছে, ঝালমুড়ি টালমুড়ি আমরা খেয়ে, আম মাখা খেয়ে সোজা একটু কথাবার্তা বলি, বলে তারপরে দেখো টাটা করে ওরা সবাই আমাকে করে সবাই আমরা যে যার বাড়ির দিকে রওনা দিয়ে দিই। আমি বাসে উঠেও পড়েছি। বাসে উঠে বাবা যা গরম, তাই একটা রিয়াকশান দিয়ে দিলাম যে কতটা গরম পড়েছে। যাই হোক, এবার গায়েজ আমার ভিডিওর সব থেকে সুন্দর একটা ভিউ তোমাদেরকে আমি দেখাতে চলেছি। এটা হচ্ছে টালা ব্রিজ। আমি যতবারই এই টালা ব্রিজের ওপর থেকে যাই আমি ততবারই ভাবি যে এই ভিউটা আমি ক্যাপচার করব, কিন্তু কোনো কারণে করা হয় না। যাই হোক, সামনে একটা বাস চলে এসছে, তাও আমি ক্যাপচার করার চেষ্টা করেছি, কারণ এই ভিউটা তোলার জন্য মানে অনেকটাই গাট লাগে, কারণ ফোনটা একবার যদি নিচে পড়ে যায় বাস তাহলেই সব কিছু শেষ। তারপর বাস থেকে নেমে আমি প্রচণ্ড বিধ্বস্ত ছিলাম, তাই আর কোনো ক্লিপ নেওয়া হয়নি ভিডিওর। তারপর আমি বাড়িতে সোজা চলে আসি। বাড়িতে ঢুকছি আর ভাবছি যে কতক্ষণে গিয়ে আমি ফ্রেশ হব, কারণ বাইরে যা গরম ছিল। তো আমি ঝটাপট আমি সিঁড়ির থেকে উঠে আমি গেট খুলে ঘরে ঢুকে পড়ি। তারপরে গরমে আমার মাথা ধরে গেছিলো। দেন আমি দেখিয়ে দিলাম যে আমি কতটা বিধ্বস্ত হয়ে গেছি। তারপরে আমি কিছু না ভেবেই আগে স্নান করে নিই, স্নান করে ফ্রেশ হয়ে চলে আসি। এবার আমার প্রচণ্ড জোরে খিদে পেয়েছিল, যেটা আমার মুখ দেখে একদমই বোঝা যাচ্ছিল না। তারপর আমি কিচেনে এসে দেখি যে দুধ রাখা আছে, তারপরে আমি দুধটা গরম করতে বসিয়ে দিই। দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, বাট যতক্ষণে দুধটা গরম হচ্ছিলো ততক্ষণে আমার পেটের মধ্যে ছুঁচো ডন মারতে শুরু করে দিয়েছিল। আমি ভাবছিলাম কতক্ষণে দুধটা গরম হবে আর আমি কতক্ষণে খেতে পারবো। তারপর দুধ গরম করে সোজা ঘরে নিয়ে চলে এসেছি। এই যে চকোস ঢেলে ফেললাম দুধের মধ্যে। আর গায়ে সত্যি কথা বলতে আমার দুধ চকোস খেতে খুব ভাল লাগে। আর সত্যি কথা বলতে গরমকালে মেঝেতে বসে খাওয়ার মজাটাই আলাদা, আমার তো খুব ভাল লাগে। তাই কোনো কিছু না ভেবেই আমি খেতে শুরু করে দিলাম। আর ফার্স্ট বাইট মুখে নিয়ে জাস্ট আমেজিং খেতে, আমার তো প্রচণ্ড ভালো লাগে। গাইস তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো যে কেমন লাগে, তারপর আমাকে কমেন্ট করে জানিও।
তারপর একটুখানি টাইম পাস করছিলাম, করে রাতের ডিনার করে নিলাম। ডিনার করে নিয়ে তারপরে শুয়ে পড়লাম। আমি প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তাই শুয়ে পড়লাম। শুভরাত্রি সবাইকে।
আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।